قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহ তাআলা বলে, নবীজি দুনিয়াবাসী মুসলমানদেরকে জানায় দেন, ও দুনিয়ার মুসলমান, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, আমাকে ভালোবাসো, আমাকে মহব্বত করো। ও নবী, আপনাকে যদি ভালো না বাসে, দুনিয়ার যত বড় মুত্তাকি হোক, যত বড় ঈমানদারওয়ালা হোক, ওই ব্যক্তির ঈমান আমার কাছে কোনো দাম নাই, ওই ব্যক্তির মুসলমান আমার কাছে কোনো দাম নাই। দাম তখনই হবে যখন তার হৃদয়ের ভিতরে আপনার ভালোবাসা বেশি হবে। কার ভালোবাসা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। এটা আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম। যদি নবীজিকে ভালোবাসতে পারো তাহলে তোমার হৃদয়ের ভিতরে বোঝা যাবে আল্লাহর মহব্বত ভালোবাসা আছে। আল্লাহর ভালোবাসা যদি প্রকাশ পেয়ে যায়, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবেন তোমার গুনাহগুলা। নিশ্চয় আল্লাহ তাআলা গফুর রহিম, ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়াশীল। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানায় দিলেন, আল্লাহর পরেই ভালোবাসতে হবে কাকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কেমন ভালোবাসতে হবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন। ও দুনিয়ার মুসলমান, নবীজির ভালোবাসা কেমন হতে হবে? তুমি তোমার জানের চাইতে বেশি মহব্বত করতে হবে নবীজিকে, তুমি তোমার সন্তানের চাইতে বেশি মহব্বত করতে হবে নবীজিকে, তুমি তোমার স্ত্রী সন্তানদের চাইতে বেশি মহব্বত করতে হবে নবীজিকে, এমনকি দুনিয়ার চাইতেও সবচেয়ে বেশি প্যার মহব্বত থাকতে হবে রসুলের। যদি তুমি এরকম মহব্বত দেখাইতে পারো তাহলে তুমি খাঁটি একজন উম্মত হতে পারলা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমি আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি না। রাসূল বললেন, তুমি এখনো মুত্তাকি হতে পারো নাই, পরিপূর্ণ ঈমানদার হতে পারো নাই। কিছুক্ষণ পর কিছুক্ষণ পর এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমি আমার জানের চাইতে সবচেয়ে বেশি মহব্বত করি, ভালোবাসি আপনাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল বললেন, হ্যাঁ উমর, এখন তুমি মুত্তাকি হতে পারছো, এখন তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারছো, এখন তুমি পরিপূর্ণ একজন খাঁটি মুমিন হতে পারছো।
তাহলে রসুলকে ভালোবাসতে হবে বেশি, আর ভালোবাসাটা কেমন হতে হবে? দুনিয়ার সবকিছুর চাইতে এবং নিজের চাইতেও বেশি মহব্বত করতে হবে কাকে? এই জন্য তো দেখা যায় রসুলের বিরুদ্ধে কোনো মানুষ যদি দাঁড়া যায় তাহলে কোনো মুমিন এটাকে বরদাস্ত করতে পারে না, সে মারা যাবে না, কি করবে এগুলো কখনো তাকায় দেখে না, ওই ব্যক্তির বিরুদ্ধে অ্যাকশন নেয়। ঠিক কিনা বলেন? এটা নিতেই হবে। ও দোস্ত বুজুর্গ, আমরা কেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে একটা ছোট্ট সাহাবীর বয়ান শোনাই। নাম হচ্ছে হযরত তালহা বিন বারআহ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা একজন সাহাবী, বাবার সাথে আয়েশা বয়ান শুনে, বয়ান শেষ, সব সাহাবী উঠা বাড়ির দিকে যাওয়া শুরু করছে, কিন্তু ছোট্ট একজন সাহাবী সাত বছর বা আট বছর বয়স হবে, বৈশা রইছে, যাই না। বাবা ডাক দেয়, ছেলে আসো, বাড়ির দিকে যাবো, বয়ান তো শেষ। বলে, মন চাই না আমার যাইতে, আপনি একটু দাঁড়ান, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পার্সোনাল একটু কথা বলি। সুবহানাল্লাহ বলে, পার্সোনাল একটু কথা বলি। ছেলে কি বলে? রাসূল যখন বুঝতে পারলেন তিনি কথা বলার জন্য আগ্রহী, ডাক দিলেন, আসো বাবা এদিকে আসো, কি বলতে চাও? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাইকে তো বয়ান দিলেন, সবাই বয়ান নিয়ে চলে গেল, আমল নিয়ে চলে গেল, আমার জন্য তো কোনো বয়ান নাই, আমার জন্য কোনো আমল নাই। আপনি এখন আমাকে একটা আমল দেন, একটা কাজ দেন, আমি এই কাজটা করব, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে বলতে যেন পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা আমি মানছিলাম। রাসূল বললেন, ঠিক আছে, তোমার ভিতরে মনে হয় রাসূলের ভালোবাসা মহব্বত বেশি। হ্যাঁ বেশি। ঠিক আছে, যাও, ওই যে তোমার বাবা দাঁড়িয়েছে, তোমার কাছ থেকে খঞ্জর বের করে তুমি তোমার বাবাকে হত্যা করে আসো, আমি এটা তোমাকে আদেশ করলাম। ছোট্ট একজন সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে খঞ্জর বের করে দৌড় দিছে বাবাকে হত্যা করার জন্য। রাসূল ডাক দিলেন, তালহা এদিকে আসো, আমি তো দুনিয়াতে পিতা পুত্রকে খুন করার জন্য আসি নাই, আমি তো দুনিয়া গোটা দুনিয়ার জন্য রহমাতাল লিল আলামিন হয়ে এসেছি। ও তালহা, যাওয়ার দরকার নাই, দেখলাম পিতার মহব্বত বেশি নাকি রাসূলের মহব্বত তোমার অন্তরে বেশি? দেখা গেল তোমার অন্তরে আমার মহব্বতই বেশি। আচ্ছা ঠিক আছে, যাও। তালহা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে গেলেন, অনেক অসুস্থ হয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনতে পাইলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট সাহাবী অসুস্থ, রাসূল দেখতে গেলেন। দেখার পরে বুঝলেন তালহা বেশি দিন বেশিক্ষণ দুনিয়াতে থাকবে না। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাকে বললেন, ও বাবা, যদি তালহা মারা যায় তাহলে আমাকে খবর দিবে, আমি তার জানাজা পড়াবো, আমি তার জানাজা পড়াবো, আমাকে তুমি খবর দিও। বলে ঠিক আছে। রাসূল দেখে চলে গেলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, বাবা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইলা গেছে তাকে সংবাদ দেওয়ার জন্য, ও বাবা, আমি তোমাকে ওসিয়ত করে যাই, দিনের বেলা যদি মারা যায় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাজা পড়ানোর জন্য আনবা, আর যদি রাতের বেলা মারা যায় তাহলে রাতের বেলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানোর কোনো দরকার নাই। ঘটনাক্রমে তার হায়াত শেষ, ইন্তেকাল হয়ে গেছে রাতের বেলায়। রাতের বেলায় ইন্তেকাল হয়ে যায়। বারা রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের কিনে তাকে দাফন কাফন শেষ করে ফেলে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারে তালহা রাদিয়াল্লাহু আনহু ছোট্ট প্রিয় সাহাবী দুনিয়াতে নাই। তিনি বারা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ও বারা, তোমাকে বলেছিলাম তালহা যদি মারা যায় আমাকে জানাইবা, পিচ্চি একজন সাহাবী, তার হৃদয়ের ভিতরে রাসূলের ভালোবাসা প্রেম মহব্বত বেশি, এই জন্য আমি তার জানাজা বানাবো, কিন্তু কেন জানালেন না আমারে, কেন জানালেন না? বারা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলে চলে আসছেন, কিন্তু আপনার পিতৃ সাহাবী, ছোট সাহাবী, তার হৃদয়ের ভিতরে আপনার ইশক প্রেম মহব্বত বেশি, তিনি ওসিয়ত করে গেছেন রাতের বেলা যদি মারা যায় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট করে গিরিপথ বেয়ে আমার বাড়ি পর্যন্ত আসবে। যদি কোনো কাফের কোনো মুশরিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাস্তার ভিতরে একা একা পায় তাহলে মনে হয় রাসূলের উপর আক্রমণ করতে পারে। আমি চাই না আমার কারণে আমার রাসূলের গায়ের ভিতরে একটা ফুলের টুকা পড়ুক, এটা আমি চাই না। একজন ছোট্ট সাহাবীর হৃদয়ের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশক প্রেম মহব্বত কি পরিমাণ, কি পরিমাণ প্রেম মহব্বত। হুজুর চলে আসছে। এই জন্য দোস্ত বুজুর্গ, তাহলে কেমন মহব্বত করতে হবে? সবচেয়ে বেশি প্যার মোহাম্মত ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দেখাতে হবে। রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে বেশি ভালোবাসে সে আমার সাথেই কিয়ামতের ময়দানে থাকবে। যে আমার রাসূল সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো, আর যে আমাকেই ভালোবাসলো কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, জান্নাতের ভিতরে আমার সাথে থাকবে। এই জন্য দোস্ত বুজুর্গ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করবো তো বেশি ইনশাআল্লাহ, তার সুন্নতগুলো আদায় করবো তো ইনশাআল্লাহ। মিসওয়াক থেকে শুরু করে প্রত্যেকটা সুন্নত ধরে ধরে আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের হৃদয়ের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, মহব্বত, ভালোবাসা, ইশক, মহব্বত সবচেয়ে বেশি করবার তৌফিক দান করুন এবং তার প্রতিটা সুন্নত খুঁজে খুঁজে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।